হ্যালো বন্ধুরা, আমি Barujje Didi চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল সকাল সাজুগুজু করেছি। তোমরা ভাবতে পারো যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি দোকানে, কারণ আজকে ব্যানার্জি বাবুর দোকানে মাটির জিনিসপত্র আসবে, তাই আমাকে বললো তাড়াতাড়ি চলে যেতে, সেজন্য তৈরি হয়ে বেরিয়ে পড়লাম। তা আমি ভয়েসটা দিচ্ছিলাম, এর মধ্যেই নিচে কোন বাড়ি থেকে যেন জামা কাপড় কাচছে আওয়াজ আসলো, তাহলে কপিরাইট হয়ে যাবে, তাই আবার এখানে মিউট করে দিলাম।
চাকরি বাড়ি কি করে তারা করতে জিজ্ঞেস করে, আজকে কোথায় খাবেন? কালকে তো আমরা দিলাম, কোথায় খাবেন?
দেখো সকাল সকাল চলে এসেছি দোকানে। দোকান বসতে হবে।
আমি বললাম আমি বসতে কালকে আসলো
একটা কথাই আছে, যে রাধে সে চুল বাঁধে। আমাকেও সেরকম সংসার সামলে আবার দোকানেও আসতে হয়, মার্কেটেও যেতে হয়।
ডাক্তার সবাই ভেলদা বাড়ি বাড়ি চারটে বাড়ি না করে। আমার খাওয়া দাওয়া করে নিরামিষে বলছে, এই
শরীর যেমনই থাকুক, শরীরকে তো প্রশ্রয় দিলে চলবে না।
খাবার খাবে না, ও খাওয়ার অভাব।
সেজন্য ব্যথাকে সঙ্গে নিয়ে আর সংসারকে সামনে নিয়েই আমাকে সব কাজ করতে হয়। তোমরাও থাকো আমার সাথে, আমার বন্ধুরা। দেখো আমার এটা দোকান, আমি দোকানে বসেছি। এটাই আমার শ্বশুর বাড়ি। এই বাড়িতেই আমি একদিন বউ হয়ে এসেছিলাম। এই বাড়িতেই আমি একদিন বউ হয়ে এসেছিলাম, কিন্তু সময়ের স্রোতে সবাই এক এক করে চলে গেছে দুনিয়া ছেড়ে। তাই আজ বাড়ি বাড়ি বাড়ির মতো পড়ে আছে। আমার শ্বশুর শাশুড়ি চলে গেছে, ভাসুর, দুই ভাসুর দুই যা, দুজনে চারজন চলে গেছে। এখন রয়েছি আমরা দুজন আর আমার সেজো ভাসুর আর বড় যা। তাই সেই জন্য কেউই আর তাদের ছেলেমেয়েরা যে যার আলাদা আলাদা চাকরি করে নিয়ে চলে গেছে। আজ বাড়ি ধ্বংসাবশেষ ছাড়া আর কিছু নেই। দোকানে আসি, এখানে দোকানে আসি, মাঝে মধ্যে উপরের ঘরেও থাকি। তোমাদের আমি আগে হোম ট্যুর দেখিয়েছি আমার শ্বশুর বাড়ি। তাহলে দেখো আমি সারাদিন কী করি। এই সব সেরে আবার দোকানে গিয়ে বাড়ি গিয়ে বাড়িতে রান্না বান্না সব করতে হবে। তোমরাও থেকো আমার সাথে।
দোকানে বসে থাকতে থাকতে এই মেয়ের বান্ধবী এসেছে, সে আমাকে অনেক দিন দেখে না, তাই আমার কাছে এসে, আমার সঙ্গে এসে আসে মাঝে মাঝে, দেখা হলেই কথা বলতে। এর মধ্যে জোর বৃষ্টি নেমে গেছে, ও দোকানে বসে রয়েছে। তা বন্ধুরা দেখো, এর মধ্যেই চলে আসলো মাটির গাড়ি। ওই যে মাটির গাড়ি চলে এসছে। পেছনে একটা ভ্যান দাঁড়িয়ে, রিক্সা দাঁড়িয়ে আছে। আমাদের একটা পুরনো জাজিম ছিল, জাজিমটা নষ্ট হয়ে গেছে, সেটা মানে প্রায় দু পুরুষ তিন পুরুষ আগের এর জাজিম, সে জাজিমটা ওই রিক্সা নিয়ে যাচ্ছে, ফেলে দেবে ফ্যাটে। আর এদিকে মাটির মালপত্র সব গুছিয়ে দিচ্ছে।
ইনি সব মালপত্র গুছিয়ে দিচ্ছে আর আমার হাজব্যান্ড তুলে নিচ্ছে, আর উনিও মাঝে মাঝে গামলা ঝুড়ি করে মালপত্র এগিয়ে দিচ্ছে। তা তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত থেকো। আর নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রেখো, যাতে ভিডিও ছাড়লেই তোমাদের কাছে চলে যায়। এই যে আমাদের দোকান, আর এই দেখো এখানে বড় পুজো হবে, তখন পুজোর সময় ছবিও দেবো তোমাদেরকে, ভিডিও দেবো। এই দেখো, আর আসার সময় আমি রেডিমেড মাংস কিনে নিয়ে আসলাম, ওই দিয়ে আজকে দুপুরে খাওয়া হবে। কেন রান্না বান্না তো কিছু করা হয়নি, গুড়িয়াকে বলেছিলাম সে ভাত করে রেখেছে, এই দিয়েই আমাদের খাওয়া দাওয়া হলো।